আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে Elementor Pro Flip Box কাজটা। তো এটা কিভাবে করতে হয়, তো আমরা তো চলেন দেখা যাক। তো আমরা এখান থেকে Flip Box লিখে সার্চ করব। Flip Box চলে আসছে অলরেডি। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। এখান থেকে আমরা ডুপ্লিকেট করে দিচ্ছি, বা ধরেন আমি এখান থেকে ডুপ্লিকেট করে তিনটা নিচ্ছি, তিনটা নিচ্ছি, আর বাকিগুলো আমি ডিলিট করে দিচ্ছি। ওকে, তো ডিলিট করে দেওয়ার পরে আমরা এগুলো এখন কাস্টমাইজ করব, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখন দেখব যে কিভাবে কাজগুলো করতে হয়। তো আমরা এখান থেকে দেখি কি কি আছে কন্টেন্টের মধ্যে। ফ্রন্ট আছে, ফ্রন্ট আছে, ব্যাক আছে, সেটিং আছে, মানে সামনেরটা, পিছনে এবং সেটিং অপশনটা আছে। তো আমরা ফার্স্ট যেটা, এটাতে আমরা কাজটা করি ফ্রন্টের। তো এখানে গিয়ে আমরা দেখি আসলে যে আইকনগুলো আছে, আইকনগুলোর আসলে কালারগুলো কী দেওয়া যায়। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ধরেন আমি যদি এটা দিই, ইনসার্ট করি, তাহলে কিন্তু এখানে কিন্তু দেখেন চলে আসছে কালারটা, মানে আইকনটার কিন্তু কালার এখানে পরিবর্তন হয়ে গেছে। বা ধরেন আমি যদি অন্য কোনো আইকন দেই, আইকন দিয়ে দিই, তাহলে ধরেন ধরেন আমি এটা দিচ্ছি, ওকে, স্টার হ্যান্ড, হ্যাঁ এটা দিচ্ছি। তো এখানে একটু আমরা দেখি যে আসলে কী কী এখানে আছে। এখানে কয়েকটা পার্ট আছে গ্রাফিক এলিমেন্টের। এখানে আমরা আপাতত এটাই দিচ্ছি। আমরা এটা নান ইমেজ, আপনারা আসলে এখান থেকে ইমেজও দিতে পারেন। তো আমরা আপাতত আইকন দিয়ে করতেছি। তো হেডিংটা এখান থেকে আপনারা দিতে পারেন, হ্যাঁ হেডিংটা এখান থেকে আমরা দিয়ে নিতে পারি, বা ডিসক্রিপশনটা এখানে ধরেন কোনো প্রোডাক্টের আপনি হেডিং আর টাইটেল এইটার ডিসক্রিপশনটা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটু দেখি নিচে কি কি আছে। ব্যাক, তো ব্যাকে যদি আমরা দিই তাহলে কিন্তু ব্যাকেরটা, তাহলে কিন্তু এখানে এখানে কিন্তু টাইটেল এবং হেডিং কিন্তু আছে এবং ডিসক্রিপশনটাও কিন্তু দেওয়া আছে। এবং এখান থেকে ক্লিক here বা বাই নাও, বা আপনারা আপনাদের মতো করে, কারণ যদি কোনো প্রোডাক্ট হয় বাই নাও, তাহলে আমরা এখান থেকে বাই নাও লিখে দিতে পারি, ওকে। এবং লিঙ্ক, আমরা আসলে যে প্রোডাক্টটা ই করতে চাচ্ছি সেই প্রোডাক্টের আমরা চাইলে এখান থেকে লিঙ্কটাও অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। তো এটা কিন্তু ফ্রন্ট, এটা কিন্তু ব্যাকেটটা এবং সেটিং। আমরা যদি সেটিংয়ে আসি, সেটিংয়ে আসলে আমাদের যেটা আমরা ফ্রন্টের সেটিংটা ঠিক করি আগে, হ্যাঁ ফ্রন্টের দেখি এখান থেকে কী কী আছে, heading three, heading four, heading five, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না, থ্রি আপাতত দিচ্ছি, এটা পরিবর্তন করতেছে না। হাইটটা দেখি, মানে হাইটটা আসলে আমরা এটা আসলে কতটুকু রাখবো, ঠিক আছে। আমরা এটা আপাতত হ্যাঁ ওকে, এটাই থাকুক, দুইশো আশি করে দিচ্ছি, দুইশো আশি, টু হান্ড্রেড এইট্টি। এবং বর্ডার রেডিয়াস আমরা এখান থেকে চাইলে বর্ডার রেডিয়াস করতে পারবো আমরা, হ্যাঁ এখান থেকে আমরা তিন করে দিচ্ছি, দেখি কত সুন্দর লাগে এটা। তারপর ফ্লিপ ইফেক্ট, এটা ফ্লিপ দেওয়া আছে এবং সাইড দেখেন এবার কিন্তু পরিবর্তন হয়ে গেছে ইফেক্টটা, পুশ, এটা কিন্তু দেখেন উপরের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে পুশ করে।
তাহলে জুম ইন দেখি আমরা এখান থেকে zoom in, oh my god এটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে জুম আউট আমরা এটা দিয়ে দিই জুম আউট। হ্যাঁ দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, ঠিক আছে। দেখি ফেড এটা দিয়ে দিই, দেখেন। আচ্ছা আমরা এটা দেখি জুম ইনটা দিলে কি হয়, এটা থাকুক, এটা সুন্দর লাগতেছে। ওকে, তো এটা তারপরে আমরা এখান থেকে যদি স্টাইলে আসি তাহলে স্টাইলে আমাদেরকে কি কি কাজ আছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড টাইপ, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে দিতে পারি। দেখি আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি একটু হালকা থ্রি এটা দিয়ে দিই, হ্যাঁ দেখি এটা দিয়ে দিই, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। ওকে, আমরা এটা দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা দেখি এখানে কোনো ইমেজ অ্যাড করা যায় কিনা, আমি একটু দেখতেছি, চেক করে একটু দেখি কি আসে। আচ্ছা এখান থেকে আমরা চাইলে ইমেজও অ্যাড করতে পারবো কিন্তু, ঠিক আছে। তো আমরা আপাতত ইমেজ অ্যাড করতেছি না, ইমেজটা আমরা বাদ দিচ্ছি, ঠিক আছে। আমরা হ্যাঁ আমরা ইমেজটা এটা ডিসিলেক্ট করে দিচ্ছি, দেখি কি আসে। ওকে, আমরা এটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা আবার হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি। তো প্যাডিং, মার্জিং প্যাডিং এখানে এখান থেকে আমরা এগুলো ই করে দিচ্ছি। দেখি এখানে যদি টপে পাঁচ দিচ্ছি, হ্যাঁ এটা আমরা ফাইভ ফাইভ করে দিচ্ছি এখান থেকে। আচ্ছা এটা আমরা শূন্য করে দিচ্ছি, শূন্য আপাতত করে দিচ্ছি। এটা দেখেন এটা কিন্তু আমরা যে টাইটেল এবং এটা আছে এটা কিন্তু আমরা চাইলে ডানভাবে ইয়ে করতে পারি। বর্ডার টাইপ, তো বর্ডার টাইপটা আমাদের কী হবে সলিড, দেখি এটাতে কি আসে বর্ডার টাইপ। বর্ডার টাইপটা এটা কালারটা দেখে পরিবর্তন করে দিচ্ছি, তাহলে এই তো বর্ডার টাইপটা এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ আচ্ছা দেখি এটাতে দেখি কি হয় বর্ডার টাইপ, এটা কিন্তু চলে আসছে। হ্যাঁ এখান থেকে আমরা কত করে দিব, ওয়ান টু থ্রি। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যতটুকু দরকার ততটুকু আমরা দিতে পারবো। ওকে, আমরা তো ওয়ান দিচ্ছি। তো বক্স শ্যাডো, এখান থেকে আমরা এটা এখন শ্যাডো দিতে পারবো। হ্যাঁ এখান থেকে আমরা এদিকে শ্যাডো দিতে পারবো। তো আমরা এটা শ্যাডো দিচ্ছি না আপাতত, আমরা এটা জিরো করে দিচ্ছি ভার্টিক্যাল। এইগুলো আপনারা এখান থেকে দেখতে পারবো, সমস্যা নেই। তারপরে ভিউ, এই যে আমাদের যে আইকনটা আছে, আইকনটা আসলে কেমন হবে, হ্যাঁ আইকনটা আসলে কেমন হবে সেটা কিন্তু আমরা এখান থেকে ভিউ ফ্রেম, আমরা এখান থেকে ফ্রেম করে দিতে পারি। এটা সুন্দর লাগতেছে, তাই না? সার্কেল, স্কোয়ার, স্কোয়ার, এটা আমরা সার্কেলটা দিচ্ছি। হুম, এখান থেকে গ্যাপ, আসলে আমরা গ্যাপটা কতটুকু রাখবো, আমরা এখান থেকে টেন করে দিচ্ছি। হ্যাঁ, তো তারপরে এখান থেকে প্রাইমারি কালার, এটা আমরা প্রথম কালারটা তো এটা দেওয়া আছে, এবং আচ্ছা এখান থেকে এটা কিন্তু আমাদের আইকনের কালার, ঠিক আছে, এটা আইকনের কালার। তারপরে যদি এটা সেকেন্ডারি কালার যদি দিয়ে দিই, দেখি এটাতে কি আসে। হ্যাঁ, এটা কিন্তু মানে আপনার আইকনের যে শেপটা আছে, শেপের কালারটা কিন্তু হোয়াইট এবং মানে ভিতরের যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু গ্রিন করে দিলাম, বা ধরেন এখান থেকে আমরা চাইলে অন্য কোনো কালারও দিতে পারি, মানে এটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, এটা দিয়ে দিচ্ছি। আইকন সাইজটা, আসলে আইকন সাইজটা আমরা আসলে কতটুকু রাখতেছি আমরা আপনাদের পছন্দ মতো এখান থার্টি করে দিচ্ছি, থার্টি, থার্টি একটু বড় করে দিচ্ছি, ফোরটি দিচ্ছি। হ্যাঁ, তারপর আইকন পেডিং, এখান থেকে দেখেন আইকন পেডিং, এখান থেকে আমরা টোয়েন্টি করে দিচ্ছি। তবে আইকন রোটেট, এখান থেকে দেখেন আইকনটা আমরা কোন দিকে রাখতে চাচ্ছি, ঠিক আছে, কোন পাশে, বর্ডার হোয়াইট, এটা দেখেন এগুলো যখন আমরা দেখবো না তখন কিন্তু আসলে আমাদের এগুলো কিন্তু কি হয়ে যাবে, ঠিক আছে। এটা টু করে দিচ্ছি, বর্ডার রেডিয়াস, এখানে বর্ডার রেডিয়াস এখান থেকে আমরা এগুলো দিতে পারবো, ঠিক আছে। তো আমরা এটা, হ্যাঁ, তো এখানে মনে হয় আবার ভিউ, হ্যাঁ এটা তো আমরা এটা তো ফ্রেম করছিলাম, তো সার্কেল, ঠিক আছে, এটা আমরা এখান থেকে এটা এটাও করে দিতে পারবো, ঠিক আছে। তো আমরা কিন্তু এই কাজগুলো কিন্তু আস্তে আস্তে করে দেখে দেখে করে নিতে পারবো, ঠিক আছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা এগুলো থেকে এটাতে কি আসে, ওকে, তো আমরা এগুলো বর্ডার রেডিয়াস, বর্ডার রেডিয়াস, তারপরে এখান থেকে আমরা, হ্যাঁ এটা কিন্তু আমরা এই কাজটা করতে পারছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, পপিন্স, পপিন্স দিয়ে দিই, পপিন্স, ওকে। তাহলে এখানে আমাদের সাইজটা একটু এই যে আমরা এক লাইনে রাখতে পারছি না, টেন করে দিচ্ছি, ওকে, আমরা একটু বড় করে দিচ্ছি, থার্টি। বাকি যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে তারপরে যদি অ্যাডভান্সে আসি, অ্যাডভান্সে আসলে আমাদের এখান থেকে এখানে বাকি যে কাজগুলো আছে, এখানে মোশন ইফেক্ট দেওয়া আছে, স্ক্রলিং ইফেক্ট, হ্যাঁ, এখান থেকে আমরা এগুলো মাউস ইফেক্ট, ঠিক আছে, এখান থেকে মাউস, তারপরে স্ট্রিক্টলি দেখি এটাতে কি আসে, টপ, তারপরে যদি বাটন দিই, হ্যাঁ, এটা নান করে দিচ্ছি। তারপরে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড দেখি এখানে কোন কোন কালারগুলো কি কি আসে, পরিবর্তন হয় কিনা, বা এটাতে কোনো পরিবর্তন আসতেছে না। ব্যাকগ্রাউন্ড দেখি এর কোনো পরিবর্তন আসে কিনা, এখানে কোনো পরিবর্তন বুঝতে পারতেছি না। তো এগুলো আমরা দেখে দেখে আস্তে আস্তে করে এই কাজগুলো কিন্তু করতে পারবো, ঠিক আছে। তো আমি যদি কন্টেন্টে আবার যাই, বা ধরেন এটা আমরা ব্যাকের কাজ করছি, হ্যাঁ, এটা কিন্তু ব্যাক, ঠিক আছে। তো যখন ব্যাক, ব্যাকে আসলে আমরা এখান থেকে, তো এখান থেকে দেখি এটাতে কি আছে, সলিড। তো এবার আমরা কিন্তু এটার, এটা আমরা আমাদের পছন্দ মতো যেটা আমরা চাচ্ছি সেটাই কিন্তু আমরা এখান থেকে করতে পারবো, ঠিক আছে। তো আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি। তো এখন দেখেন অনেক কিন্তু সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো আমরা Elementor Pro Flip Box কাজটা কিভাবে করব তো আমরা আজকে দেখলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এতটুকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।